আজ রবিবার 31শে জ্যৈষ্ঠ 2025 সালের 15ই জুন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে 7 বার জপ করে দিন শুরু করুন। যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না, ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা হতে চান, মন্ত্রী হতে চান, অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান, রেপুটেশনকে গেন করতে চান, ইনক্রিজ করতে চান, আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখবেন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। আর যারা দুগ্ধজাতীয় শিল্প বা ডেয়ারি প্রোডাক্ট বা মিষ্টান্ন জাতীয় দ্রব্যের সাথে যুক্ত আছেন, তাদের আজ আর্থিকভাবে মুনাফা লুটবার দিন। দুর্দান্ত দিন পরিলক্ষিত হচ্ছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। অবিবাহিত যারা আছেন তাদের বিয়ের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আর যারা প্রেমের সম্পর্ক আবদ্ধ আছেন, প্রেমজ বিবাহের জন্য আজ আপনারা প্রচেষ্টা জারি রাখতে পারেন। আজ কোনো স্থানে ভ্রমণ যদি করেন সেটি লাভদায়ক প্রমাণিত হবে। কাছের মানুষটির সাথে আজ সমস্যার কোনো কথা ভাগাভাগি করে নিতে পারেন, আর তাকে কোনো পরামর্শ আপনারা দিতে পারেন, তার কাছ থেকে কোনো পরামর্শ আপনারা কিন্তু গ্রহণ করতেই পারেন।